আজকের লেকচারে আমরা তিনটা টপিকস নিয়ে কথা বলব। একটা হচ্ছে পিরিয়ডিক মোশন বা পর্যাবৃত্ত গতি, দুই নম্বরটা হচ্ছে হারমোনিক মোশন বা স্পন্দন গতি, এবং তিন নম্বর হচ্ছে সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত গতি। এবং আমরা এটাও দেখব যে যদি পিরিয়ডিক মোশন বা স্পন্দন পর্যাবৃত্ত গতির উপর কি কি শর্ত আরোপ করলে আমি এটাকে স্পন্দন গতিতে কনভার্ট করতে পারব, এবং স্পন্দন গতি বা দোলন গতি বা হারমোনিক মোশনের উপর কি কি শর্ত আরোপ করলে আমি এটাকে সরল সঞ্চিত স্পন্দন গতি বা সিম্পল হারমোনিক মোশনে কনভার্ট করতে পারব। ওকে, সো প্রথমে আমরা একটু দেখে নিই পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশনটা কাকে বলে। বলা হয় যে কোনো একটা গতিশীল বস্তু যদি নির্দিষ্ট বিন্দুকে, কোন একটা নির্দিষ্ট বিন্দুকে, এটা ফার্স্ট পয়েন্ট, নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় সেকেন্ড পয়েন্ট পরপর একই দিকে, মানে আমি মিন করছি নির্দিষ্ট দিকে, এটা আমার তিন নম্বর পয়েন্ট, অতিক্রম করে, তাহলে সেই গতিকে বলা হবে পর্যাবৃত্ত গতি। তার মানে কি, কোনো একটা গতিকে যদি পর্যাবৃত্ত গতি হইতে হয় তাহলে ওকে তিনটা কন্ডিশন ফিল আপ করতে হয়। ফার্স্ট, একটা ফিক্সড টাইম থাকতে হবে, ফিক্সড টাইম, একটা ফিক্সড পয়েন্ট থাকতে হবে, এবং একটা ফিক্সড ডিরেকশন থাকতে হবে। সাপোজ প্রথম ফিগারটা আমরা দেখি ঘড়ির জন্য। এই ঘড়িতে আমি নিচ্ছি এই এই পয়েন্টটা নিচ্ছি, এটা আমার হচ্ছে নির্দিষ্ট পয়েন্ট। এবং আমি বলতেছি, আমি যদি সেকেন্ডের কথা বলি, এখান থেকে শুরু করে পুরা 60 সেকেন্ড ঘুরে এটা এখানে আসবে, তার মানে এটা আমার নির্দিষ্ট টাইম হচ্ছে। এবং প্রত্যেক 60 সেকেন্ডে 1 মিনিট হচ্ছে, এবং প্রত্যেকবার আমি একই দিক দিয়ে বারবার ঘুরতেছি, এবং প্রত্যেক 60 সেকেন্ড পর পর আমি কি পাচ্ছি, 1 মিনিট পাচ্ছি বা এই পয়েন্টে আসতেছি। তার মানে কি আমার এখানে ডিরেকশনটা কি হচ্ছে, সেম হচ্ছে। তার মানে কি এই একটা ঘড়ি যেটা আমার সাথে তিনটা কন্ডিশন ফিল আপ করতেছে, তার মানে এই গতিকে আমি পর্যাবৃত্ত গতি বলতে পারি। ঠিক সেম ভাবে ধরে নিচ্ছি এটা একটা ত্রিভুজ আকৃতি। আহ, এই একটা পয়েন্ট, এখান থেকে আমি বি পয়েন্টে গেলাম, বি থেকে সি পয়েন্টে গেলাম, সি থেকে এ পয়েন্টে গেলাম। আমি ধরে নিলাম এটা এক সেকেন্ড, এটা এক সেকেন্ড, এটা এক সেকেন্ড, আমি 3 সেকেন্ডে আমি পয়েন্টে আসছি। এবং আবার 3 সেকেন্ডে আমি এ পয়েন্টে যাব, আবার 3 সেকেন্ডে আমি এ পয়েন্টে যাব, যেখানে আমার কি একটা ফিক্সড পয়েন্ট আছে, একটা ফিক্সড টাইম আছে, এবং একটা ফিক্সড ডিরেকশনও আছে। আমি এখানে তিনটা কন্ডিশন ফিল আপ করতেছিলাম। আবার আরেকটা ফিগার দেখি, যদি আমরা এটা সার্কেলের কথা বলি, নির্দিষ্ট একটা পয়েন্ট যদি কাউন্ট করি এখানে, এবং এটাও আমি কি একটা নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট সময় পর পর আমি একটা নির্দিষ্ট দিকে বারবার ঘুরতেছে, তার মানে কি এটাও আমার কি করতেছে, পর্যাবৃত্ত কন্ডিশনটাকে ফিল আপ করে। ঠিক সেম ভাবে একটা পেন্ডুলামটা দেখি, এই বিন্দু থেকে আমি যাত্রা শুরু করে এখানে যাচ্ছি, আবার আসতেছি, আবার যাচ্ছি, এটা একটা স্পেশাল কেস। বাট এখানে কি আমার একটা ফিক্সড পয়েন্ট আছে, একটা ফিক্সড টাইম আছে, এবং একটা ডিরেকশন আছে। তার মানে কি এখানেও আমার ওই তিনটা কন্ডিশন ফিল আপ করতেছে। তার মানে আমি বলতে পারি এগুলো এই সবগুলোই গতি হচ্ছে পর্যাবৃত্ত গতি। এবং এখান থেকে আরেকটা জিনিস বলা যায় যে যে কোনো আকৃতির হতে পারে, মানে কি পর্যায়বৃত্ত গতি যে কোনো আকৃতির হতে পারে যদি আমার এই তিনটা কন্ডিশন সে ফিল আপ করতে পারে। ওকে, এখন দেখো আমরা যেটা করব, এটা হলো পর্যায়বৃত্ত গতির বেসিক কনসেপ্ট। এরপর আমরা যেটা করব, পর্যায়বৃত্ত গতিকে আমরা স্পন্দন গতিতে কনভার্ট করার ট্রাই করব। তাই প্রথমে দেখে নিই যে স্পন্দন গতি আসলে সংজ্ঞাটা কি বা শর্তগুলো কি কি। স্পন্দন গতির কয়েকটা নাম আছে। স্পন্দন গতি, একে দোলন গতিও বলা হয়, একে হারমোনিক মোশনও বলে এবং অসিলেটরি মোশনও বলা হয়। তো সংজ্ঞায় বলা হচ্ছে পর্যাবৃত্ত, তার মানে কি স্পন্দন গতি হইতে হলে ওটাকে পর্যাবৃত্ত গতি হইতে হবে। পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময়, এই পয়েন্টটা অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে, তার মানে উল্টা দিকে চলে, তাহলে সেই গতিকে বলা হবে স্পন্দন গতি, দোলন গতি, হারমোনিক মোশন বা অসিলেটরি মোশন বলা হবে। তাহলে আমরা একটু শর্তগুলো দেখে নিই। প্রথম শর্তটা হচ্ছে নির্দিষ্ট সময়, যেটা পর্যাবৃত্ত গতির শর্তের সাথে ম্যাচ করে। সেকেন্ড শর্তটা হচ্ছে নির্দিষ্ট বিন্দু, এটাও ম্যাচ করে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে নির্দিষ্ট দিক, এবং এখানে একটা কথা বলা আছে পর্যায়কালে অর্ধেক সময় একদিকে এবং বাকি অর্ধেক সময় বিপরীত দিকে, এবং এটা অনেকে ইংলিশে অনেক সময় টু অ্যান্ড ফ্রো মানে এদিক ওদিক বলা হয়, যেটা আসলে দোলন গতি বা হারমোনিক মোশনে ইউজ করা হয় টু অ্যান্ড ফ্রো ওয়ার্ডটা। আমি আমার এই ফিগারটা দেখি, এই ফিগারে আমি এটিকে সামান্য টেনে ছেড়ে দিলাম, তাহলে এটা কি করবে, এই বরাবর যাবে এবং আবার এই বরাবর এখানে ব্যাক করে চলে আসবে। তার মানে আমি যেটা কোনো পয়েন্ট ধরি, ধরলাম আমি এই পয়েন্টটাই ধরতেছি, এই পয়েন্টটা আমার ফিক্সড পয়েন্ট, এখান থেকে গেল এবং এখানে আবার ব্যাক করো, একটা নির্দিষ্ট টাইম ম্যাচ করে। কিন্তু আমার যে পর্যাবৃত্ত গতিতে যেটা ছিল যে সিম্পলি আমার পুরো একটা সাইকেল কমপ্লিট করতে হয় এবং এখানে ডিরেকশনে কোনো চেঞ্জ হচ্ছে না, এখানে কি ডিরেকশনের কোনো কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না। কিন্তু এখানে অর্ধেক ডিরেকশন একদিকে কাজ করে এবং বাকি অর্ধেক ডিরেকশন পর্যায়কালের বিপরীত দিকে কাজ করতেছে। তার মানে আমি কোনো একটা পয়েন্টে বলতে পারি পর্যাবৃত্ত গতির থার্ড যে পয়েন্টটা সেটা ব্রেক করতেছে, বাট অ্যাকচুয়ালি ব্রেক করতেছে না। একটু ডিপলি চিন্তা করি আমরা, জিনিসটা হচ্ছে পুরো সাইকেলটা হচ্ছে এখান থেকে এখানে যাওয়া এবং বাকি সাইকেলটা হচ্ছে এখান থেকে এখানে আসা। তার মানে আমি যদি এটাকে এভাবে চিন্তা করি যে আমি এখান থেকে এখানে আসতেছি এবং এখান থেকে এখানে যেটা যাওয়ার কথা ছিল ওখানে একটু না যেয়ে এখান থেকে এখানে ব্যাক করতেছি। তার মানে আমি যদি এই পয়েন্টটাকে স্কিপ করি, একটু ভালো করে খেয়াল করো, সাপোজ ধরুন আমি পয়েন্টটাকে স্কিপ করতে, মানে আমি চিন্তাই করতেছি না, আমি চিন্তা করতেছি কি আমি এখান থেকে এখানে যাচ্ছি এবং ঘুরে এখান থেকে এখানে আসছি, এটাকে স্কিপ করতেছি, তাও কিন্তু নির্দিষ্ট পয়েন্ট মানে পুরো সাইকেলটা কমপ্লিট করার প্রত্যেকটা সময় কিন্তু আমি এখান থেকে যাত্রা শুরু করতেছি, আমি এখানে যাচ্ছি কিন্তু আমি এটাকে নিচ্ছি না, আসলাম, আবার যাচ্ছি, এটাকে নিচ্ছি না, আবার যাচ্ছে। তাহলে আমি বলতে পারি এটা আসলে পর্যাবৃত্ত থার্ড কন্ডিশনটাকে ফিল আপ করে, যদি আমি এই ব্যাক করার অপশনটাকে বাদ দিয়ে রাখি, একটু ডিপলি যদি আমি চিন্তা করি। তার মানে এটা হচ্ছে কি একটা পর্যাবৃত্ত গতি, যে পর্যাবৃত্ত গতিতে আমি এক্সট্রা একটা ফিচার অ্যাড করতেছি বা এক্সট্রা কন্ডিশন নিয়ে আসতেছি যে পর্যায়কালের অর্ধেক সময় তাকে বিপরীত দিকে আসতে হবে, তাহলে এই পর্যাবৃত্ত গতিকে আমি স্পন্দন গতি বলতে পারি। তার মানে কি শুধুমাত্র 3 নম্বর পয়েন্ট যেটা আছে এটাতে সামান্য একটু এডিট করলেই যে কোনো পর্যাবৃত্ত গতিকে স্পন্দন গতিতে কনভার্ট করা সম্ভব। ওকে, সো এই ফিগারটা আমরা দেখি। তো আমরা এখান থেকে বলতে পারি যে স্পন্দন গতি বা দোলন গতি হচ্ছে পর্যাবৃত্ত গতির একটা অংশ। তার মানে কি পর্যাবৃত্ত গতির মধ্যে অনেক আকৃতি থাকতে পারে, এই আকৃতির মধ্যে যে আকৃতিটা আমার নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিক এবং যেখানে অর্ধেক একদিকে এবং বাকি অর্ধেক বিপরীত দিকে কন্ডিশনটা ফিল আপ করবে, সেটাকে আমি বলবো স্পন্দন গতি বা দোলন গতি। তো আমি এখানে এটা বলতে পারি ম্যাথমেটিক্যালি যে স্পন্দন গতি হচ্ছে একটা সাবসেট পর্যাবৃত্ত গতির। ওকে, সো আমাদের পর্যাবৃত্ত গতির কনসেপ্টটা ক্লিয়ার, আমাদের স্পন্দন গতির কনসেপ্টটা ক্লিয়ার। এখন আমরা বলবো সিম্পল হারমোনিক মোশনের কথা। তো সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত স্পন্দন গতি হতে হলে যে শর্তগুলো ফিল আপ করতে হবে, ফার্স্ট যে ক্রাইটেরিয়া আছে সেটা হলো পর্যাবৃত্ত। অবভিয়াসলি যেহেতু এটা স্পন্দন গতি থেকে আসতেছে, তার মানে কি স্পন্দন গতি তো পর্যাবৃত্ত গতি, তো অবশ্যই পর্যাবৃত্ত গতি হইতে হবে। এবং যেহেতু এটা সরল ছন্দিত স্পন্দন গতি, তার মানে কি স্পন্দন গতি হইতে হবে। তো প্রথম দুটো ক্রাইটেরিয়া আমাদের ফিল আপ করছে। তো 3 নম্বর ক্রাইটেরিয়াটা আমি কথা বলবো। 3 নম্বর ক্রাইটেরিয়া হচ্ছে সরল রৈখিক গতি হইতে হবে। তার মানে আমার এটা কোনো বক্ররেখা হইতে হবে না, তার মানে কি অলওয়েজ কি হইতে হবে, সরল রেখা হইতে হবে। এবং এই ডিগ্রিটা কি মিন করতেছে আমি এটা এক্সপ্লেইন করবো। এবং আরেকটা কন্ডিশন আছে, বলতেছে যে এখানে ত্বরণ সরণের সমানুপাতিক হইতে হবে। এখন সরণটা কত দূর থেকে সমানুপাতিক হবে, কার সাথে আমি কম্পেয়ার করবো, মানে এখানে একটা যখন আমি একটা সরণ বা একটা ডিস্টেন্স কম্পেয়ার করবো, আমার একটা প্রসঙ্গ কাঠামো নিতে হয় যে এখানে একটা অবজেক্ট আছে, এটা আসলে কোনো একটা প্রসঙ্গ কাঠামো থেকে কত দূরে আছে, মানে ডিস্টেন্সটা কত দূর, যার কারণে আমাকে আসলে সাম্য অবস্থায় নিতে হচ্ছে, যেটা আসলে একটা প্রসঙ্গ কাঠামোর মতো কাজ করতেছে। এবং সেই সময় আরেকটা কথা কি বলতেছি যে বিপরীতমুখী হইতে হবে, এটা আমার 4 নম্বর কন্ডিশনটা। ওকে, 5 নম্বর কন্ডিশন আমি কি বলতেছি, ত্বরণ দিক সর্বদা একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখী হবে। এই নির্দিষ্ট বিন্দু কোনটা? ওই সাম্য অবস্থা। এবং এই যে বারবার সাম্য অবস্থায় বলতেছি, এই সাম্য অবস্থা কি মিন করে আমি এটা এক্সপ্লেন করবো। তার মানে প্রথম দুটো কন্ডিশন আমার কোনো প্রবলেম নাই। আমরা 3 নম্বর কন্ডিশন, 4 নম্বর কন্ডিশন আর 5 নম্বর কন্ডিশনটা এখন এক্সপ্লেন করার ট্রাই করবো। ওকে, সো সংজ্ঞা দিয়ে পরে আসতেছি, আমি একটু আগে ব্যাখ্যাটা করে নিই। সাম্য অবস্থা, ধরে নাও এখানে একটা স্প্রিং আছে, এই যে স্প্রিংটা, এবং এই স্প্রিংটা নর্মাল অবস্থায় আছে, যেটা আমি বলতেছি একটা সাম্য অবস্থা। এখন আমি একটা কাজ করতে পারি, স্প্রিংটাকে, এই যে স্প্রিংটা যেটা আছে এটা আমি একটু টেনে এখানে রাখতে পারি। রাখার পর আমি যেটাকে ছেড়ে দেই, এটা কি হবে? এটা আসলে ব্যাকে যাওয়ার ট্রাই করবে। ঠিক সেম ভাবে আমি যদি উল্টা কাজ করি, এখানে যেহেতু আমি একটু টেনে বড় করছি, এটাকে আমি টেনে বড় করছি, ঠিক সেম ভাবে এটাকে যদি আমি একটু চাপে ধরি, এখানে এরিয়াটা একটু, এটা একটু ঘন হয়ে গেল। এবং এটা ইচ্ছা কি থাকবে এইদিকে ব্যাক করার। তার মানে একটা অবজেক্ট নর্মালি যে অবস্থায় আছে, একে যদি আমি একটু টেনে দেই বা একটু চেপে ধরি, এটা সবসময় কি কোন অবস্থায় যেতে চায়? তার নর্মাল সিচুয়েশনে। আর এই যে নর্মাল সিচুয়েশন, এটাকে আমি বলতেছি সাম্য অবস্থা। ওকে, বাট এখানে আমার একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এটা যে আমি যখন এই অবজেক্টটাকে টেনে দিচ্ছি এখানে, সো এখানে যে বেগটা হচ্ছে ভি, এবং আমি এখানে বলতেছি এটা আসলে কি তার সাম্য অবস্থার দিকে আসার একটা প্রবণতা থাকে। তো সাম্য অবস্থায় আসার সময় যে এর বেগ ভি হয়, তাহলে এর ত্বরণ কি হবে? এ হবে। ঠিক একইভাবে এর যদি বেগ ভি হয়, এর ত্বরণ এ হবে, এবং দুটো একই দিকে হবে। বাট এই ধারণাটা আসলে ভুল যে বেগ যেদিকে হচ্ছে ত্বরণ সেমি দিকে হবে। সিম্পল আমার একটা এক্সাম্পল নাই, ধরে নিচ্ছি কোন একটা অবজেক্ট, তুমি এখানে দাঁড়ায় আছো এবং এখান থেকে একটা ঢিল উপরের দিকে ছুঁড়ে মারলা, তার মানে কি তোমার বেগটা উপরের দিকে। কিন্তু বেগটা উপরের দিকে হলে তোমার ত্বরণ কোন দিকে? যেটা নিচের দিকে। কারণ যেটা যদি উপরের দিকে হইতো তাহলে উপরে উঠতেই থাকতো, কখনো তো নিচে নামতো না। এবং কি কোনো একটা পয়েন্টে এর হাইটটা এইচ কি হয়ে যায়, মানে ভিটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তার মানে কি বেগ এবং ত্বরণের দিক যে সবসময় সেমই হবে এটা আসলে ম্যান্ডেটরি না, এটা ডিফারেন্টও হইতে পারে। তার মানে আমি যদি এটার সাথে কল্পনা করি আমার ভি এটা আসলে এইদিকে কাজ করতেছে, তাহলে আমি বলতে পারি আমার ত্বরণটা তার বিপরীত দিকে কাজ করতেছে। এই ঘটনা হইতেই পারে। ওকে, আরেকটা ফিগার দেখে নিই। এটা হচ্ছে আমার সাম্য অবস্থা, যেখানে আমি স্প্রিংটাকে একটু টানা হয়েছে। সাপোজ এখানে বল ডাবল একটা ওয়েট যোগ করার পর এটা একটু নিচে নামে গেছে, অথবা আমি একটু টেনে ধরতে পারি, টেনে ধরে এখানে নিচে নামে গেছি। যার কারণে আমি যদি নিউটনের থার্ড লর কথা চিন্তা করি, নিচের দিকে যদি একটা টান দেওয়া হয় তাহলে সে উপরের দিকে একটা টান, নিচের দিকে সাপোজ আমি এফ বল প্রয়োগ করতেছি, তাহলে উপরের দিকে আমি কি পাবো? এফ এস বল প্রয়োগ পাবো। এবং এই যে অংশটুকু, এটা হচ্ছে ডিস্টেন্সটা, যে আসলে সে তার সাম্য অবস্থা থেকে কতটুকু সরে আসছে। অথবা আমি যদি চেপে ধরি, ওকে, আমি ভিতরে দিকে চেপে ধরি, তারপরে তখন একটা প্রবণতা থাকবে এটা কি নিচের দিকে আসার, এবং এটা কতটুকু অংশ চাপা হয়ে গেছে, ধরে নিচ্ছি এটা এক্স অংশ চাপা গেছে। ওকে, এখন এটাকে আমি এক্সপ্লেন করি, এখানে আমি বলবো এফ এস আর এই এক্স এর ডিরেকশনটা বিপরীত। সো এফ এস সমানুপাতিক এক্স, যেখানে আমি এফ এসটাকে স্প্রিং হিসেবে কাউন্ট করতেছি, এসটাকে স্প্রিং হিসেবে কাউন্ট করতেছি, এবং দেখতে পাচ্ছি যে এস যেদিকে কাজ করতেছে এক্সটা তার বিপরীত দিকে, তার মানে এখানে একটা মাইনাস। সো এখানে আমরা নর্মাল ফর্মুলা জানি, M A proportional to minus X, A proportional to minus one by M X, A proportional to minus X, যেখানে এই যে অংশটুকু আছে এটা একটা কনস্ট্যান্ট হিসেবে কাজ করে।
তার মানে আমি বলতে পারি যদি স্পন্দন গতিকে আমাদের সরল ছন্দিত স্পন্দন গতিতে কনভার্ট করতে হয় সিম্পল হারমোনিক মোশনে, তাহলে এই কন্ডিশনটা, এই 4 নম্বর যে কন্ডিশনটা আছে এটা আমাকে ফিল আপ করতে হবে। এটা আমি আরেকভাবেও ফিল আপ প্রমাণ করতে পারি, যেটা হচ্ছে হুকের সূত্র, যেটা আমরা শিখব পদার্থের গুণাবলী চ্যাপ্টারে, যেখানে বলা হয়েছে এফ স্প্রিং যেটা আছে ইকুয়াল টু মাইনাস কে এক্স, যেখানে কে হচ্ছে স্প্রিং ধ্রুবক অথবা স্প্রিং কনস্ট্যান্ট। ওকে, সো এখানে আমি যে ভ্যালু বসাই F equal to M A minus K X equal to minus K by M X, যেখানে এই অংশটা একটা কনস্ট্যান্টের মধ্যে কাজ করতেছে, আমি বলতে পারি A proportional to minus X, যেটা আমার 4 নম্বর কন্ডিশনকে স্যাটিসফাইড করে। সো 4 নম্বর কন্ডিশন হচ্ছে ত্বরণ সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, এবং কোন অবস্থা থেকে আমি কাউন্ট করছি, সাম্য অবস্থা থেকে। আমি কোথায় চলো, এইটা হচ্ছে আমার সাম্য অবস্থা, এবং সাম্য অবস্থা থেকে আমি সবসময় ডিস্টেন্সটা কাউন্ট করতেছি। ওকে, এরপর আমরা দেখি এটা হচ্ছে একটা সরল দোলক, এবং সরল দোলকটাকে আমি যদি হালকা একটু টেনে ছেড়ে দেই, তারপর ধরে নাও এই যে টানতেছি এখানে একটা থিটা উৎপন্ন হচ্ছে, এবং এটা হচ্ছে আমার বিস্তার। তার মানে কি বিস্তার কত হবে এটা আমি ডিপেন্ড করবে যে আমি কতটুকু টানতেছি। ওকে, এবং এখানে একটা শর্ত মেনটেন করতে হবে, সেটা হচ্ছে এটা যে এই থিটার মানটা 4 ডিগ্রি থেকে ছোট হইতে হবে। কেন 4 ডিগ্রি থেকে ছোট হইতে হবে আমি বলি। নর্মালি এই অংশটা একটু খেয়াল করো, তোমার কাছে কখনোই মনে হবে না এটা সরলরেখা, কিন্তু আমার যে ফিগারটা এমন হয়, এটা যদি আমার সরল দোলক হয়, এই অংশটা যদি 4 ডিগ্রির মধ্যে থাকে, যদি 4 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে এই বক্ররেখাটা অ্যাকচুয়ালি একটা সরলরেখার মতো মনে হয়। তার মানে কি থিটার মানটা যদি 4 ডিগ্রির মধ্যে হয়, তাহলে সাইন থিটাকে আমি ইকুইভ্যালেন্ট থিটা বলতে পারি। তার মানে এই অংশটা একটা সরলরেখার মতো কি হয় কাজ করতেছে, যেখানে আমি আমার এই যে 3 নম্বর যে পয়েন্ট আছে আমি বলছি যে সরল স্পন্দন গতি হইলে ওটাকে অবশ্যই কি হইতে হবে, একটা সরল রৈখিক গতি হইতে হবে, এবং সরলরৈখিক গতি তখনই সম্ভব যখন আমার এই পেন্ডুলামটার মধ্যে এই যে অ্যাঙ্গেলটা 4 ডিগ্রি থেকে কম হবে। ওকে, আমাদের আর কিছু একটু কনফিউশন হয়, সেটা হচ্ছে এটা যে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টে ভির মান হয় ম্যাক্সিমাম, এখান থেকে যখন আমি একটু এখানে যাই, যেহেতু এটা আমি একটু টেনে ছেড়ে দিচ্ছি, এখানে যাই, এটা হচ্ছে তার সর্বোচ্চ পয়েন্ট এবং এই সর্বোচ্চ পয়েন্টে কি হয়, ভির মানটা কি হয়, জিরো হয়। কারণ যখন এখানে জিরো হয় তখনই অ্যাকচুয়ালি এখান থেকে সে ব্যাক করা শুরু করে। ঠিক সেম ভাবে এখানে ভির মান ম্যাক্সিমাম, এদিকে যাওয়া শুরু করলে একসময় যখন এই ভির মানটা জিরো হয়ে যায় তখন অ্যাকচুয়ালি এটা ব্যাক করা শুরু করে, যেটা আমরা সিম্পল পড়ে আসছি যে একটা বস্তুকে যদি ভি বেগের উপরে যদি বল প্রয়োগ করা হয় তাহলে এটা সর্বোচ্চ কত হাইটে উঠবে, যতক্ষণ না পর্যন্ত এখানে ভির মানটা জিরো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওঠার পর সেটা আসলে আবার কি হবে, নিচে দিয়ে নামবে। এখন আমি বলি সেটা হচ্ছে এখানে হচ্ছে ভি ম্যাক্স, কিন্তু আমি এখানে বলতেছি কি এখানে আমার ত্বরণ কত, জিরো। এখানে আমি বলতেছি ভি ইকুয়াল টু জিরো, মানে বেগ হচ্ছে 0 মিটার পার সেকেন্ড, যেখানে আমি বলতেছি এ হচ্ছে ম্যাক্সিমাম। কথাটা হচ্ছে যেখানে বেগ জিরো ওখানে ত্বরণ ম্যাক্সিমাম কি হয়ে হয়। এর কথা হচ্ছে এটা যে এখানে ভি ম্যাক্স ছিল এবং এখানে বেগের পরিবর্তনটা হয়েছে, এখানে কি হয়েছে, বেগের পরিবর্তন। আসলে ত্বরণ এটা মিন করে না যে আসলে এখন বেগ কত আছে, ত্বরণ এটা মিন করে যে আসলে বেগের পরিবর্তনটা কত হলো, ম্যাক্স থেকে কমে জিরো হয়ে গেছে, এই পরিবর্তনটা মিন করতেছে। যার কারণে কি এখানে এর মানটা ম্যাক্স হচ্ছে, এখানেও এর মানটা ম্যাক্স হচ্ছে, ভিটা জিরো, এবং এই পয়েন্টে ভিটা ম্যাক্স, এটা জিরো। কোন পয়েন্টে, সাম্য অবস্থায়। ওকে, এখান থেকে আমি আরেকটা কন্ডিশন দাঁড় করাইতে পারি, সেটা হচ্ছে 6 নম্বর একটা কন্ডিশন আমি দাঁড় করাইতে পারি যে নর্মালি একটা সরলরেখা যদি থাকে, কোনো একটা বস্তু যদি এদিক থেকে ওদিকে বা ওদিক থেকে এদিকে যাওয়া আসা করে, যদি এর মিডিল পজিশনে বেগ বেশি থাকে এবং দুই পাশে বেগ স্লো থাকে, তাহলে সেটাও একটা সরল ছন্দিত স্পন্দন গতির কন্ডিশনকে ফিল আপ করতে পারে। ওকে, সো এবং আরেকটা জিনিস দেখি, আমাদের যে এই যে বেগটা যেটা হচ্ছিল, এই যে আমি বেগ করে দেখাচ্ছিলাম, বেগটা যদি আমার এইদিকে হয়, সো ত্বরণটা সবসময় আমার এদিকে হচ্ছে, এবং এটা কি ত্বরণটা যদি সবসময় আমার এদিকে হয়, এটা আসলে সাম্য অবস্থার অভিমুখে। আমার বেগটা যদি এদিকে হয়, আমার ত্বরণটা কোথায়, এদিকে কাজ করতেছে, তার মানে কি আমার ত্বরণ সবসময় কার দিকে আসতেছে, সাম্য অবস্থার দিকে আসতেছে, যেটা আমার এই 5 নম্বর কন্ডিশনকে ফিল আপ করে। ত্বরণের দিক সর্বদা একটা নির্দিষ্ট বিন্দু অভিমুখী, তার মানে কোনো নির্দিষ্ট বিন্দু কোনটা, সাম্য অবস্থা অভিমুখী। এবং আরেকটা পয়েন্ট আমি 6 নম্বর একটা পয়েন্ট অ্যাড করতেই পারি যে আমার এই পয়েন্টে বেগটা বেশি থাকবে এবং এই দুই পয়েন্টে বেগটা যদি কম থাকে তাহলে এটাকে আমি কি বলতে পারবো, সরল ছন্দিত স্পন্দন গতি। ওকে, সো আজকের লেকচারে আমার সামারিটা একটু দেখে নিই। আজকের লেকচারের সামারিটা হচ্ছে যে কোনো একটা পিরিয়ডিক মোশনকে যদি হারমোনিক মোশনে কনভার্ট করতে হয় তাহলে তিনটা কন্ডিশন ফিল আপ করতে হবে। টাইম সেম থাকতে হবে, পয়েন্ট সেম থাকতে হবে, ডিরেকশন সেম থাকতে হবে। হারমোনিক মোশনে যখন আসবে তখন 1 নম্বর পয়েন্ট আর 2 নম্বর পয়েন্টে কোনো প্রবলেম নাই, শুধুমাত্র 3 নম্বর পয়েন্টে আমার ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে, যে হাফ একদিকে কাজ করবে বাকি হাফ আরেকদিকে কাজ করবে। এখন এই হারমোনিক মোশনকে যদি আমি সিম্পল হারমোনিক মোশনে কনভার্ট করতে চাই তাহলে ফার্স্ট কন্ডিশন ফিল আপ করতে হবে, এটাকে সরলরৈখিক হইতে হবে, মানে কি 4 ডিগ্রির মধ্যে থাকতে হবে। আমাকে হুকের সূত্র ফিল আপ করতে হবে, এটা আমার হুকের সূত্র ছিল।
হুকের সূত্রে ফিল আপ করতে হবে এবং ত্বরণ সাম্যাবস্থার অভিমুখী হবে। এবং 6 নম্বর যে পয়েন্ট আমি বলছিলাম বা এখানে 4 নম্বর পয়েন্ট লিখছি, আর মাঝখানে বেগটা বেশি থাকে এবং দুই পাশে বেগ কি হয়? কম হয়। সো এটাই হচ্ছে আজকের লেকচার। এক মিনিটের মধ্যে আমরা একটা সংজ্ঞা দেখে নিই। কোনো বস্তুর ত্বরণ একটি বিন্দু থেকে সরণের সমানুপাতিক, ত্বরণ সরণের সমানুপাতিক ও বিপরীতমুখী, এবং ওই ত্বরণটা সর্বদা ওই বিন্দুমুখী হয়, সেই গতিকে সরল ছন্দিত স্পন্দন গতি অথবা সিম্পল হারমোনিক মোশন বলা হয়। আরেকটা সংজ্ঞা দেওয়া যায় যে স্পন্দন গতি সম্পূর্ণ বস্তু হুকের সূত্র যেটা আমরা পড়ে আসছি, এটাও কিন্তু এ প্রপোর্শনাল মাইনাস এক্স কন্ডিশনকে সাপোর্ট করে, মেনে চলে, তাকে সরল ছন্দিত স্পন্দন গতি বলে। এক্সামে যে কোনো একটা সংজ্ঞা লিখলেই হবে।